2024 সালে অনেক তারকা মিডিয়া জগতে প্রবেশ করেছেন, আবার অনেক জনপ্রিয় তারকা মারা গেছেন এবং অনেক তারকা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে 2024 সালে যে সকল তারকা বিয়ে করেছেন তাদের তালিকা। তাহলে শুরু করা যাক। এই লিস্টের প্রথমেই আছেন মৌসুমী হামিদ। দীর্ঘদিন প্রেমের পর চলতি বছরের শুরুতেই নিজের বিয়ের খবর দেন অভিনেত্রী মৌসুমী হামিদ। তিনি 2024 সালের 11 জানুয়ারি আবু সাইদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার বর আবু সাইদ রানা একজন চিত্রনাট্যকার। 10 জানুয়ারি মৌসুমী হামিদের গায়ের হলুদের অনুষ্ঠান হয়। এর একদিন পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপরে আছেন ফারহান আহমেদ জোভান। মৌসুমী হামিদের বিয়ের পরদিনই প্রকাশ্যে আসে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানের বিয়ের খবর। 12 জানুয়ারিতে সাজিন আহমেদ নির্জনাকে বিয়ে করেন জোভান। তার স্ত্রী ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মধ্যরাতে ফেসবুকে ছবি পোস্ট করে নিজেই জানান দেন বিয়ের খবর। জানা গেছে, 1.5 বছরের প্রেমের পর পারিবারিকভাবে বিয়ের সারেন জোভান। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নাজিয়া হক অর্ষা। তিনি 2024 সালের 14 জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে বিয়ের খবর দিয়েছিলেন। তিনি নির্মাতা ও অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরানকে বিয়ে করেছেন। দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়েটা সেরেছেন তারা। অভিনেত্রী জিনাত শানু স্বাগতা 2024 সালের 24শে জানুয়ারি প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। স্বাগতার বর হাসান আজাদ ব্যবসায়ী। বিয়ের প্রসঙ্গে স্বাগতা জানান, একদিন ঢাকার একটি ক্লাবে পরিচয় হয় লন্ডন প্রবাসী হাসান আজাদের সঙ্গে। তার জন্ম, বেড়ে ওঠা ও পড়াশোনা যুক্তরাজ্যে। হাসান আজাদ একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন। এটি দুজনেরই দ্বিতীয় বিয়ে। জনপ্রিয় অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া 2024 সালের 13ই ফেব্রুয়ারি সৈয়দ রিফাত নাওইদ হোসেনকে বিয়ে করেন। বর পড়াশোনা করেছেন দেশের বাইরে। এখন একটি সফটওয়্যার প্রতিষ্ঠানের পরিচালক পদে কাজ করছেন। বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা তামিম মৃধা 2024 সালের 13ই ফেব্রুয়ারি দ্বিতীয় বিয়ের কথা জানান। তার স্ত্রীর নাম রাইসা ইসলাম। জনপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া বিয়ে করেন 2024 সালের 21শে জুন। তার বরের নাম সালমান আরাফাত। নাদিয়া ও সালমান আরাফাত নাটক ও বিজ্ঞাপন চিত্রে নিয়মিত কাজ করেন। বিয়ের পর নাদিয়া তার ফেসবুক প্রোফাইল ও কভার ফটো বদলে ফেলেন। অভিনেত্রী রুকাইয়া জাহান চমক বিয়ে করেছেন 2024 সালের 21শে জুন। ছোট আয়োজনে ব্যবসায়ী নাসিরকে বিয়ে করেন তিনি। অভিনেত্রীর স্বামী পেশায় একজন ব্যবসায়ী। আলোচিত নায়িকা শিরিন শিলা বিয়ে করেছেন 2024 সালের 10ই অক্টোবর। তার বরের নাম আবিদুল মুহাইমিন সাজিল। তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেছেন। পেশায় সাজিল একজন ফার্মাসিস্ট। দীর্ঘদিন একা থাকার পর 2024 সালের 28শে অক্টোবর বিয়ের খবর জানান মডেল ও অভিনেত্রী সুজানা জাফর। তার স্বামীর নাম সৈয়দ হক। 22শে আগস্ট দুবাই কোর্টে বিয়ে করেছেন তারা। স্বামী সৈয়দ হকও দুবাইতে থাকেন। জনপ্রিয় সঙ্গীতশিল্পী মিলন 2024 সালের 1 মার্চ বিয়ের খবর প্রকাশ্যে আনেন। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। মিলনের স্ত্রীর নাম মেহেরিমা দীপ্তি। জনপ্রিয় নায়িকা সাবরিনা সুলতানা কেয়া 2024 সালের 28শে নভেম্বর বিয়ে করেন। তার স্বামীর নাম মোশতাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। অভিনেত্রী তানজিকা আমিন বিয়ে করেন 2024 সালের 6ই ডিসেম্বর। রাজধানী ঢাকার বেইলি রোডে তাদের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এতে দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। তার স্বামীর নাম সাইফ বাসুনিয়া। 2024 সালের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের দিন বিয়ে করেন অভিনেত্রী শশী। তার বরের নাম খালিদ হোসেন অভি। তিনি ব্রডকাস্টিং মিডিয়া অ্যান্ড কোম্পানির সঙ্গে জড়িত। বর্তমান সময়ের জনপ্রিয় মুখ প্রিয়ন্তী উর্বি বিয়ে করেন 2024 সালের শেষের দিকে। 27শে ডিসেম্বর জীবনের নতুন অধ্যায় শুরু করেন তিনি। প্রিয়ন্তীর স্বামীর নাম সালমান আহমেদ। দেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তিনি 2024 সালের নভেম্বরে বিয়ে করেন। তার স্ত্রীর নাম রাইসা। তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। আগে থেকেই প্রেমের সম্পর্কে ছিলেন তারা।